আজ থেকে প্রায় তিন হাজার বছর আগের পিস অফ অ্যাডভাইসেস থ্রি থাউজেন্ড ইয়ার্স ব্যাক ইন দ্য হিস্ট্রি এত আগের উপদেশ দেখবেন যে মনে হচ্ছে বর্তমান সময়ের জন্য এই উপদেশগুলো আল্লাহ ধরে ধরে কোরআনে তুলে ধরেছেন তো এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি নসিহত করব এত দিকে তাকানোর দরকার নেই বাসায় যে সুরা লোকমান খুলবেন একত্রিশতম সুরা বারো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত এই আটটা আয়াত আল্লাহ যা বলেছেন আপনি আর ভাবি মিলে সন্তানদেরকে এটা শোনাবেন গুড ইনাফ আল্লাহ আর কিছু লাগবে প্রিয় ভাইরা সন্তান আল্লাহর দিয়ে অনেক বড় নেয়ামত নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় চেয়ে নিতে হয় নবীরা দোয়া করেছেন রব্বি হাবিলি মিনাসহীন আল্লাহ নেককার সন্তান দেন হে আল্লাহ নেককার পুণ্যবান সন্তান দেন আল্লাহ এমন সন্তান দেন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ায় রব্বি জআল্লি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি আল্লাহ আমাকেও নামাজ কায়েমকারী বানান আমার সন্তানকেও বানান তো সন্তানের জন্য দোয়া করতে হয় নেককার সন্তান চাইতে হয় আপনারা যারা বিয়ে করেছেন এখনো সন্তান পান নাই আল্লাহ তাআলা আপনাদেরকে অচিরেই এই সন্তান দান করে আপনাদেরকে ধন্য করুক যারা এখনো বিয়ে করেননি বিয়ের পরে আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদেরকে সন্তান দান করুক এটা অনেক বড় নেয়ামত এটা অনেক বড় নেয়ামত এটা আল্লাহর কাছে চাইতে হয় তো এই আলোচনাটা সবার সাথে প্রাসঙ্গিক যারা বাবা তাদের তো লাগবে আজকে যারা বাবা হতে যাচ্ছেন তারাও আগে থেকে জেনে রাখলেন ওয়েল আর যারা এখনো বিয়েই করেন নাই প্ল্যান করে এই নাসি হাক গুলো আমার সন্তানদেরকে আমরা শোনাব সবাই পড়ুন ইনশাআল্লাহ এবার প্রশ্ন করে উত্তর দেন সুরাটার নাম কি মাক্কিনা মাদানি কত নম্বর সুরা কোরআনের একতিরিশ নম্বর সুরা আচ্ছা প্রিয় ভাইয়েরা কালামুল্লাহ মাজিদে কোরআন আল আল্লাহ তালা মানুষের নামে মোট আটটি সুরা দিয়েছেন মানুষের মানুষের কয়টি এর মধ্যে ছয়টি সুরা ছয়জন নবীর নামে ছয়টি সুরা ছয়জন সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মাদ সুরা নুহ সুরা ইব্রাহিম এই ছয় নবীর নামে ছয়টা সুর আর মানুষের নামে মোট আটটা নবীর নামে গেল ছয়টা আর রইল কটা দুইটা আল্লাহর প্রিয় ভাজন একজন বান্দা এবং একজন বান্দি নামে আল্লাহ আরো দুইটা সুরা দিলেন আল্লাহর প্রিয় বান্দি মারিয়াম আলাই হাসালাম ঈসা আলহি সালামের মা ওনার নামে একটা সুরা আছে না কি নাম সূরা মারিয়াম আর আরেকটা হচ্ছে এই যে সুরা লোকমান উনি কিন্তু নবী না তাহলে আবার বলি মানুষের নামে আল্লাহ তাআলা কোরআনে কয়টা সুরা দিয়েছেন আটটি এর মধ্যে ছয়টা দিয়েছেন ছয় জন নবীর নামে আর বাকি দুইটা আল্লাহ দুজন প্রিয় বান্দাবান্দির নামে একটা সুরা মারিয়াম আর একটা সুরা তু লোকমান তো আমরা শুরুতেই জানবো যে এই লোকমান কে কে ছিলেন তিনি লোকমান আলহি সালাম আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব বিজ্ঞ একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী প্রাজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন দেখতে উনি কালো ছিলেন কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক তার মানে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা যাবে না কাজী নজরুল বড় সুন্দর লিখেছেন কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙ্গা কেটে দিলে রক্তের রং যে কালো রঙের তার রক্ত যে ধবধবে সাদা তার রক্ত লাল তাহলে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা চলবে যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়নে কেউ কে বলেছেন মিশরের কোন একটা এলাকায় কেউ সুদান কেউ ইথিউপিয়া রিজিয়ানটা কাছাকাছি কি করতেন কোন কোনো মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন দর্জি কেউ কেউ বলেন তিনি ছিলেন কেন নাজ্জার নাজ্জার মানে কাঠমিস্ত্রি ছিলেন আবার কোন কোন মুফাসির বলেন তিনি ছিলেন রাইল গানাম মেষ পালক হ্যাঁ বেশিরভাগ তাফসির এসেছে তিনি মেষ পালক ছিলেন ছাগল চড়াতেন যেটা নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যে কি করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারা দিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসত তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড় হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞচিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন তো এগুলো দেখে লোকমানের মালিক অবাক আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো এই লোকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বললো ঘটনা কি তোমরা সবাই লোকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তো তারা বলল আপনার দাস লোকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় সোহান আল্লাহ মালিক বলে ঘটনা কি আমি ওর মালিক কই কোনো দিন তো এরকম ওর সাথে কোনো কনভারসেশনে যাই নাই কথা হয় না আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কিসের দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতেছি আলোকমান ইদ না শাহান একটা ছাগল জবাই করো ও আখরিজ মিনহা আফিয়া বা মুদাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাব আখরাজাল লিসান আওয়াল কাল লোকমান যে ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কলব হার্ট এই দুইটা কেটে নিয়ে আসে বলছে এই দুইটা শ্রেষ্ঠ বলছে ঠিক আছে মালিক আবার বলল ওয়াজবাহলানা শাতান উখরা ইয়া লুকমান যাও আরেকটা জবাই করো আখরিজ মিনহা اخবাস মুদগাতাইন এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে আসলে যাও দেখিতো فاخرج اللسان সে সেই আরেকটা ছাগল জবাই করে আবার জিব্বা আর হার্ট কলব কেটে নিয়ে আসে বলছে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে মা হা যা লোকমান মা লেখা লোকমান ঘটনা কি লোকমান শ্রেষ্ঠ দুটো অঙ্গ কাটতে বললাম জিব্বার কলি কলিজা হৃদয়ে কেটে নিয়ে আসলা বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কাটো আবার জিব্বার এটা কেটে নিয়ে আসলাম তো লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কল্প যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে না আর জিব্বা আর কলভ যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গর হতে পারে না সে তো অবাক তাই তো সে চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায়ে গাম পৌঁছায় মানুষকে কল্যাণের জন্য ডাকে জিকির করে তাজবি পড়ে কোরআন তালাওয়াত করে তখন তো এই জ্বা শ্রেষ্ঠ আবার এই জিব্বা দিয়ে যখন সে সমালোচনা করে গীবত করে সে করে অন্যকে গালি দেয় কটু কথা বলে তখন তো এই জিব্বাটাই নিকৃষ্ট ঠিক কি না আবার এই হৃদয় দিয়ে এখানে সিনায় যখন আল্লাহর জিকির বসায় এই হৃদয় দিয়ে মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন তো এটা সবচেয়ে ভালো আবার এই হৃদয় যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এই হৃদয়ে যদি সে নিজের ব্যাপারে হাই স্টিম অহংকার পুষে রাখে তাইলে হৃদয়ের চেয়ে খারাপ অঙ্গার হতে পারে মালিক অবাক হয়ে গেল বলতে তাই তো লোকমান আসলেই তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে মুক্ত মুক্ত জীবন পেয়ে বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তার এই প্রাজ্ঞ বিজ্ঞচিত কথাগুলো তিনি ছড়াতে লাগলেন তো তিনি তার সন্তানকে ডেকে বলেছিলেন কিছু উপদেশ দিয়েছিলেন ডেকে যে বাবা এটা করো এটা করো এটা করো এটা করো না এই তার সন্তানকে এই উপদেশগুলো তিনি যে দিলেন আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে এতই চমৎকার এবং পারফেক্ট মনে হয়েছে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের সব বাবারা মায়েরা যেন তাদের সন্তানদেরকে এই উপদেশ দিতে পারে হুবুহু লিটারালি ওই কথাগুলো আল্লাহ তালা করোনার মধ্যে তুলে দিয়েছেন আজকের সুরা লোকমানের দ্বিতীয় রুকুতে মূলত এই তাফসিরটাই আপনাদেরকে শোনাবো তো কোন প্লট কোন স্লট আজকে আলোচনা হবে সবার কাছে ক্লিয়ার হ্যাঁ আগ্রহ জাগছে জানার ব্যাপারে আগ্রহ যাচ্ছে আচ্ছা আসুন আমরা মহাবিশ্বের মহাগ্রন্থলকারিম থেকে সরাসরি আলোচনা শুরু করি আমরা আউদু বিল্লা দিয়ে শুরু করি সবাই পড়ুন আউদু বিল্লা وَلَقَدْ آتَيْنَا لُقْمَانَ الْحِكْمَةَ أَنِ اشْكُرْ لِلَّهِ وَمَنْ يَشْكُرُ فَإِنَّمَا يَشْكُرُ لِنَفْسِهِ وَمَنْ كَفَرَ فَإِنَّ اللَّهَ غَنِيٌّ حَمِيدٌ <applause> سبحان الله قرآن الله تعالى بلسن. وَلَقَدْ آتَيْنَا لُقْمَانَ الْحِكْمَةَ أمي لقمان كي حكمة برقا دیئتي.

তাহলে আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হেকমাত দিয়েছি হেকমাত হেকমাত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমাত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন বলছে আচ্ছা আর অলৌকিক সামথিং আর শক্তি আর হ্যাঁ এদিক থেকে যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হেকমা আর এলিমের মধ্যে পার্থক্য আছে হেকমা ইজ সামথিং মোর দেন নলেজ আজকে শিখে যান এল মানে যেটা জ্ঞান বা নলেজ নলেজের সাথে যখন কমন সেন্স যুক্ত হয় তখন ওটা হেকমা হয়ে যায় সুমান আল্লাহ করতে পারলেন না নলেজ নলেজ আর কমন সেন্স আই রিপিট নলেজ আর কমন সেন্স ইকুয়াল টু হেকমা বা উইজডম শুধু জ্ঞান থাকলেই হয় না জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন প্রচার করবেন প্রেজেন্টেশন করবেন উপস্থাপন করবেন এটা জানার দরকার আছে না নাই অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা আল্লাহ বলেছেন হিকমতের সাথে দাওয়াত দাও উদুউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা হিকমতের সাথে দাওয়াত দাও নামাজ পড়া ফরজ সবাই জানি না আমরা এটারই বলে ইলম কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় রুকু কেমনে দিতে হয় সিজদা কেমনে করতে হয় সালাম ফিরে কিভাবে এটা এক্সিট করতে হয় এই পুরো মেকানিজমটা জানার নাম হিকমা তাহলে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হিকমা গেন আর কমন সেন্স একসাথে যদি হয় এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হ্যাঁ ওমায় ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা আর যাকে আমি প্রজ্ঞা দিয়েছি তাকে আমি অনেক কিছু দিয়েছি সুবহানাল্লাহ পড়া আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে ধন্য করে আমরাও যেন হিকমতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো তার জন্য আল্লাহ বললেন ওলাফত হেকমা তা আনিশ কুরলিল্লাহ ও মাইশ কুরু ফাইনামা ইশ কুরুলী নবসিব আমি লোকমানকে হেকমা দিয়েছি মানে প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আমি আল্লাহ শুক্রিয়া করো যে শুক্রিয়া করে সে তার নিজের জন্যই করে যে কুফরি করে অকৃতজ্ঞ হয় যে নে রেখো আমি আল্লাহ রানিউন হামিদ আমি গানি অমুক হাবে কি হামিদ স্বপ্রশংসিত আল্লাহ লুকমানকে বললেন আনিসকুর লিল্লা আল্লাহর জন্য সুক্রিয়া করো সুক্রিয়া যে করে সেটা নিজের জন্যই করে এখানে আল্লাহর কিছু হয় না নাকি আমরা সুক্রিয়া করলে আল্লাহর ক্ষমতা এক ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই সিজদায় পড়ে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না পারবে আর আমরা সবাই যদি সবচাইতে পাপি হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহর কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লাভ লাইং শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ আল্লাহ বলেন যদি তোমরা শুক্রিয়া করো নিয়ামত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে দেখো আমার আযাব আমার পানিশমেন্ট আমার শাস্তি বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ না করলে তিনি বাড়াতে থাকে দিতেই থাকে সুক্রিয়া করবেন তো পাবেন নিয়ামতে করবেন তো পাবেন করবেন তো পাবেন তো সুক্রিয়া করলে আমাদের লাভ আমাদের লাভ আল্লাহ বলেছেন বানি সবাই মিলে হ্যাঁ আলা আতকা ওয়াহেদ তোমরা যদি সবাই সবচেয়ে মুত্তাকি হয়ে যাও এবাদতে লুটিয়ে পড়ো সবাই আমার কিচ্ছু বাড়বে না আর তোমরা সবাই যদি আফজারি খালি রজুল ওয়াহেদ সবচেয়ে নিকৃষ্ট আত্মার মানুষ হও পাপাচারে ডুবে যাও আমি আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না তাহলে সুক্রিয়া করলে কাদের লাভ সেটাই আল্লাহ বললেন সুক্রিয়া করলে তোমাদের লাভ অমাংখা ফরাফা ইন আল্লাহ হামিদ তিনি অমুখাপেক্ষী অমুখাপেক্ষী তিনি কারো কাছে ঠেকা না কিন্তু আমরা তার কাছে ঠেকা ঠিক না আমরা বিপদে পড়লে কার কাছে চাই আল্লাহ কারো কাছে চাই আমাদের ফরিয়াদ আমরা কার কাছে জানাই আল্লাহর কি কারো কাছে ফরিয়াদ জানানো লাগে তিনি গনিয়ন হামিদ অমুখাপেক্ষী কারো প্রতি তিনি মুখাপেক্ষী নয় গোটা বিশ্ব তার কাছে প্রার্থনা করে গোটা বিশ্ব মুখ তার কাছে পড়ে থাকে গোটা বিশ্ব লুটিয়ে পড়ে সিজদায় পড়ে তার কাছে রোনাজরি করে কিন্তু তিনি কারো কাছে কিছু চেতে হয় না তিনি গনিয়ন হামিদ এরপর আল্লাহ তাআলা সেদিন লোকমান আলাইহিস সালাম সন্তানকে কি উপদেশ দিলেন এরপরের আয়াত থেকে শুরু করলেন আল্লাহ তালা বললেন ওয়াইদ কালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা আল্লাহ বললেন স্মরণ করুন সেই সময়ের কথা যখন লুকমান তার সন্তানকে বলেছিল কি অবস্থায় ওয়া হুয়া ইয়াইদুহু ওয়াজ করতেছিল ছেলেকে নসিহত করতেছিল কাউন্সেলিং করতেছিল ফ্যামিলিতে এটা খুব জরুরি নাসিহা করা একে অপরকে উপদেশ দেয়া কারণ আর দিন ও আর দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া নাসিহা দেয়া এটা আমরা দেই জন্য ফ্যামিলি কাউন্সিলিংটা জরুরি নিজেই হুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন তিনি ইসমাইলকে জবাই করতেছে এটা দেখেই ডিরেক্টলি জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফানজুর মাযা তারা

থোরা থোরা সুবহান আল্লাহ বেহামদে যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবাতিফ আলমা তু উমার বাবা আপনি যা দেখেছেন তাই করেন সাতা জিদুনী ইনশাআল্লাহ মিনত আপনি অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ হাক আকবার বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সিলিং করেছেন ফ্যামিলি কাউন্সিলিংটা খুবই জরুরি দিস ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টু নাইট আজকের থেকে প্রথম রিমাইন্ডার এটা যে বাসায় আমরা কাউন্সিলিং করব বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ করব যেমনটি নবী আলহিমসাল্লাম ওনারা করেছেন ঠিক না তাহলে সাইয়েদানা লোকমান আলাইসাল্লাম ছেলেকে উপদেশ দিচ্ছেন আর উপদেশের ভাষা হতে হবে কোমল দেখেন এখানে আল্লাহ তালা যেটা ব্যবহার করেছেন ইয়া বুনাই গিয়া যারা আরবি জানেন বুনাইয়া গিয়া শব্দটা কিন্তু সাধারণ শব্দ না হ্যাঁ থেকে বুনাই মানে খুব আদর করে ইবনুন ছোট্ট বাচ্চাকে আমরা যেটা ডাকি ও আমার কলিজার টুকরা সন্তান ও আমার হ্যাঁ ও আমার ছোট্ট ও ও আমার আমার আব্বু আর কি বলেন ছেলে মেয়েদেরকে আপনি সায়া কি এটার মানে কি হ্যাঁ ইংরেজিতে বললে ডার্লিং আর ঠিক আছে ডার্লিং কিন্তু সবাইরে বলা যায় মানে যাকে আপনি লাভ করেন ভালোবাসেন আপনার ছেলেকে ডার্লিং বলতে পারেন মেয়েকে বলতে পারেন আপনার ওয়াইফ কে বলতে পারেন অন্য অন্য আবার অন্যান্য নারীদেরকে বলা যাবে না স্ত্রী পর্যন্ত হ্যাঁ কাছের যারা এদেরকে তো মালয়েশিয়ান ভাষা তো আমি জানি না মালয়েশিয়াতে যেটা বলে ওইটা দিয়ে ডাকবেন খুব সোহাগ দিয়ে আদর দিয়ে কারণ নাসিহাতের ভাষা খুব কোমল হতে হয় যে নাসিহাত হৃদয় নিংরানো মমতা দিয়ে বের হয় ওই nasihat অন্য হৃদয়ে যে টাচ করে কথা বুঝতে পেরেছেন যেটা হৃদয়ের নিঙরানো ভালোবাসা থেকে বের নাসিহাত সেটা আপনার ছেলের হৃদয়ে যে টাচ করবে ক্লিক করবে আর যদি রেগেমেগে আগুন হয়ে ওরে ধরেন নামাজ পড়লি না কেন এটা কললি কেন এমনটা হইল কেন ও শুনবে শুনবে না বিগড়ে যাবে দেখেন سيدنا موسی আলাইহিসসালাম এবং سيدنا هارুন আলাইহিস সালাম দুজন মিলে যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবেন আল্লাহ বললেন মুসা তোমার মেজাজ কিন্তু গরম এই গরম মেজাজ নিয়ে ফেরাউনের দাওয়াত দিল হবে না রবুল আলামিন আসসালামু আলাইকুম যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন